বর্তমান সময়ে রাজনীতি বা রাজনৈতিক ব্যক্তিবর্গরা তারা কেবলমাত্র মানুষের সেবা করা অভিনয় করে এবং মানুষের সেবা করার নাম করে নিজেদের সামর্থ্য, নিজেদের শক্তি, নিজেদের সুবিধাগুলোকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। আসলে এটা একটা লজ্জার বিষয়। রাজনীতিটা হচ্ছে একটি উত্তম নীতি, যেই নীতি অনুযায়ী, যেই নীতির মূল উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করা, এবং যেহেতু সমস্ত জগৎ, সমস্ত জীবরা হচ্ছে ভগবানের নিত্য অবিচ্ছেদ্য অংশ, তাই সকলের কল্যাণ করা। কিন্তু বর্তমান সময়ে যে অপরাজনীতি চলছে, সেখানে মানুষ কেবল জনসেবার নামে অভিনয় করে, পক্ষান্তরে ধর্ম, ভগবান সমস্ত কিছুকে উপেক্ষা করে। শ্রীমদ্ ভাগবত ভাগবত গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নরনামশ্চ অপি নরধীপম, মানুষদের মধ্যে আমি হচ্ছি রাজা বা শাসক। উচ্চৈঃশ্রবা অশ্বনাম বিদ্ধিমাম অমৃতম উদ্ভবম ঐরাবতম গজেন্দ্রনাম নরনামশ্চ নরধীপম। ভগবদ গীতার আট নম্বর অধ্যায়, দশ নম্বর অধ্যায়, শ্লোক সংখ্যা হচ্ছে সম্ভবত দশম অধ্যায়ের একটি শ্লোক এটা। সেখানে ভগবান এটা বলেছেন। তো আজকে আমরা শ্রীমৎ ভাগবত থেকে দেখব যে ধ্রুব মহারাজের চরিত্র, বিশেষ করে সৃষ্টির প্রথমে স্বয়ম্ভূ মনুর প্রপুত্র অর্থাৎ উত্তানপাদের পুত্র ধ্রুব, তিনি যখন রাজা হয়েছিলেন তার রাজ্যের অবস্থান এবং সেই অনুযায়ী শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি বর্ণনা করেছেন। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবতে সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের ধ্রুব মহারাজের ভগবদ্ধাম গমন নামক দ্বাদশ অধ্যায়, শ্লোক নম্বর দ্বাদশ। তমেবং শিলসম্পন্নম ব্রাহ্মণ্যদীনবৎসল্যম গুপ্তারম ধর্মসেতুনাম মেনিরে পিতরম প্রজাঃ।
খুব চমৎকারভাবে এখানে ধ্রুব মহারাজ সম্পর্কে বলা হয়েছে যে ধ্রুব মহারাজ সমস্ত দিব্য গুণ সম্পন্ন ছিলেন। একজন রাজাকে, এখন তো গণতন্ত্র, এখন যে গণতন্ত্র চলছে, এই গণতন্ত্র পরিপূর্ণভাবে ত্রুটিমুক্ত নয়, পক্ষান্তরে এই গণতন্ত্র ব্যবস্থাটা হচ্ছে ত্রুটিযুক্ত। কেন ত্রুটিযুক্ত? যেমন গণতন্ত্র হচ্ছে যে দলে সমস্ত অধিক সংখ্যক মানুষ সমর্থন করবে, গণতন্ত্রের নীতি অনুযায়ী সেই দলটাই হবে ক্ষমতাসীন দল। কিন্তু ধরুন একটা নির্বাচন হলো, সেই নির্বাচনে একজন ব্যক্তি সত্তর পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, আর একজন ব্যক্তি তার যে প্রতিদ্বন্দ্বী তিনি তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছেন। তো সত্তর পার্সেন্ট লোকের কথাটা গণতন্ত্র মেনে নিয়েছে, কিন্তু তিরিশ পার্সেন্ট লোককে গণতন্ত্র তার কথার কোনো ভ্যালু তার কাছে রইল না। এই জন্য গণতন্ত্র পূর্ণ ত্রুটি মুক্ত নয়, পক্ষান্তরে গণতন্ত্র অনেক ত্রুটি রয়েছে। যাই হোক, তবে বর্তমান পরিস্থিতিতে মানুষের যে চরিত্র, মানুষের যে শিক্ষার অভাব, সেজন্য গণতন্ত্রের প্রয়োজন রয়েছে। গণতন্ত্রকে উপেক্ষা করা যায় না বর্তমান সিচুয়েশনে, কারণ এখনকার সময় অধিকাংশ মানুষ বা শাসকরা হচ্ছে প্রতারক। তারা মানুষের সাথে প্রতারণা করে, তারা জনসেবার নাম করে, দেশ সেবার নাম করে, রাজ্য সেবার নাম করে লোকজনকে ঠকায়। সেই জন্য গণতন্ত্র একটা সুযোগ যে এইবার ঠকালে পরের বার তাকে ঠকানো যাবে। এখানে ধ্রুব মহারাজ ছিলেন দিব্য গুণ সম্পন্ন। একজন শাসক বা একজন রাজার অনেক গুণ থাকা উচিত। প্রথমত হচ্ছে তিনি তো সকলকে সমান দৃষ্টিতে দেখবেন, এটা হচ্ছে প্রাথমিক গুণ। এবং দ্বিতীয় যে গুণ সেটা হচ্ছে সকলের মধ্যে ন্যায্যতা প্রদান করবেন। তিনি একজন রাজার মনুসংহিতাতে, আমাদের যে ধর্মশাস্ত্র, সেই মনুসংহিতাতে একজন রাজার অনেকগুলো গুণের কথা বলা আছে। রাজা নিরপেক্ষ থাকবেন, এমনকি মনুসংহিতাতে বলা আছে যে একটা পাপের বা একটা অন্যায় কাজের শাস্তির জন্য রাজা একজন সাধারণ প্রজাকে যে শাস্তি দিবেন, সেই কাজটি যদি ওই রাজপুত্র করে, তার ক্ষেত্রে শাস্তি হবে সাধারণ প্রজার চেয়ে দ্বিগুণ। কত চমৎকার শিক্ষা!
এর ফলে কোনো রাজসন্তান বা রাজপরিবারের কেউ অন্যায় কার্য করার সুযোগ পাবে না। এবং পক্ষান্তরে রাজাকে বলা হয়েছে ধর্মরাজ, ধর্মের অবতার। তিনি এক বিশেষ দায়িত্ব পেয়েছেন। সে দায়িত্বটা কি? না, সেই দায়িত্বটা হচ্ছে ভগবানের সেবা করা বা ঈশ্বরের প্রতিনিধিত্ব করা। আমাদের বৈদিক শাস্ত্রে একজন রাজাকে আহ ধর্মরাজের অবতার বলে বা ঈশ্বরের প্রতিনিধি বলা হয়। সেজন্য রাজাকে ধর্ম অবতারও বলা হয়। কারণ এই জগৎটা পরমেশ্বর শাসন করেন, কিন্তু তার সেই শাসনের প্রতিনিধি হচ্ছেন রাজা বা রাজ্যের যিনি আমাদের প্রতিপালক। কিন্তু তিনি যদি নিরপেক্ষ না হন, তার যদি সদ্গুণাবলী না থাকে, সেক্ষেত্রে এই রাজ্য, এই রাজ্যের ব্যবস্থা সবকিছু বিপন্নে যাবে। সাধারণ মানুষের জীবন, সাধারণ মানুষের যে রাজতন্ত্রের যে উদ্দেশ্য, সেটি বিপন্ন হবে। তো এই জন্য এখানে বলছে ধ্রুব মহারাজের অনেক দিব্য গুণ ছিল। একজন রাজার অনেক গুণ থাকা উচিত, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা, নিরপেক্ষতা, তার শক্তি, সামর্থ্য থাকা উচিত। এরকম মনুসংহিতাতে দশ ধরনের বিশেষ গুণের কথা রাজার জন্য ব্যক্ত করা হয়েছে। তিনি ভগবত ভক্তদের প্রতি অত্যন্ত শ্রদ্ধালু ছিল। আসলে আহ ভাগবত বলে যে ধর্মহীনা পশুভি সমানা। যেই সমাজটা বা যে দেশটা, যে রাষ্ট্রটা ধর্মহীন, সেটা হচ্ছে পশুর সমান। যদিও বর্তমান সময়ে অনেকেই ধর্মটাকে বিশ্বাস করতে চায় না বা ধর্মকে হিংসা করে বা কিংবা মনে করে যে ধার্মিক ব্যক্তিরা অনেক উগ্র হয়, সমাজের জন্য ক্ষতিকর, অনেকে এটা মনে করে। বস্তুত পক্ষে যেটা অরিজিনাল ধর্ম বা যেটা প্রকৃত ধর্ম, সেই ধর্ম নীতিটা হচ্ছে সকলের কল্যাণকর বিধান। সেখানে কোনো পক্ষপাতিত্বের সুযোগ নেই, সেখানে কোনো অন্যায়ের সুযোগ নেই। আসলে এক কথায় বলতে গেলে ধর্ম ব্যতীত যে আমরা মানবতা বলি, সেটা অর্থহীন হয়ে যায়। কারণ আমরা দেখতে পাই যে ধর্মশাস্ত্রের শিক্ষাগুলো, যেমন ভাগবত গীতা থেকে আমরা দেখতে পাই, সেখানে ভগবান বলছেন যে অদ্বেষ্টা সর্বভূতানাম, আমাদের সকলের প্রতি দ্বেষহীন হতে হবে, হিংসা রহিত হতে হবে। একটা মানুষের প্রতি হিংসা করা যাবে না, একটা সামান্য প্রাণীর প্রতিও হিংসা করা যাবে না। সকলকে সমান দৃষ্টিতে দেখতে হবে। মৈত্রী করুণা এবচ, সকলের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করতে হবে। সকলে আমার বন্ধু। এখন তো দেশে দেশে যুদ্ধ চলে, দেশে দেশে হিংসা, রাষ্ট্রে রাষ্ট্রে হিংসা, ব্যক্তি ব্যক্তিতে হিংসা। কিন্তু ধর্মশাস্ত্রের নীতি অনুযায়ী সকলের সাথে বন্ধুতা, কারোর সাথে বৈরিতা নয়।
নির্মম নিরহংকার, একজন ব্যক্তিকে সম্পূর্ণরূপে নির্মম হতে হবে, অর্থাৎ কারো ক্ষতি করা, কারো অন্যায় করা, কারো ক্ষতি হতে পারে এরকম কার্য করা, এরকম কথাবার্তা বলা, এরকম কোনো কিছুর সাথে সংযুক্ত হওয়া থেকে বিরত থাকতে হবে। নিরহংকার মানে একজন ধার্মিক ব্যক্তি সম্পূর্ণরূপে অহংকার থেকে মুক্ত থাকবেন। সম দুঃখ সুখ ক্ষমী, তিনি সুখ এবং দুঃখে সমান থাকবেন এবং সকলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা একজন ধার্মিক ব্যক্তির বৈশিষ্ট্য হতে হবে। ধার্মিক ব্যক্তি কেবল নিজের সুখটাকে সুখ বলে মনে করবেন না, তিনি সকলে সুখে আছে কিনা। এবার আমরা দেখতে পাই যে বলছে যস্মাৎ ন উদ্বিজতে লোকাহা, একজন ধার্মিক ব্যক্তি এমন কোনো কাজ করবেন না যার দ্বারা কেউ উদ্বিগ্ন হন, কারো মনে কষ্ট পান, কারো ব্যাঘাত হতে পারে, এবং তিনি কারো কথার দ্বারা প্রভাবিত হবেন না, কারো কার্যাবলীর দ্বারা প্রভাবিত হবেন না। আমরা এক কথা দেখতে পাই যে মানবতার যে শ্রেষ্ঠ দৃষ্টান্ত সেটি ধর্মশাস্ত্র থেকে আসে, এবং ধর্ম ব্যতীত মানবতা হচ্ছে একটি অর্থহীন প্রলাপ। ধর্ম ব্যতীত মানবতা স্থায়িত্ব নেই। তো সেই জন্য এখানে আহ ধার্মিক ব্যক্তিকে রক্ষা করা কর্তব্য। সমাজে আমাদের ধর্মে চারটি বর্ণ রয়েছে, হ্যাঁ, চারটি বর্ণ রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ব্রাহ্মণ হচ্ছেন সেই স্তরের ব্যক্তিরা না যারা জ্ঞান সম্পন্ন ব্যক্তি, যাদের বুদ্ধিমত্তা রয়েছে। যেমন আমাদের সমাজে বুদ্ধিজীবী সম্প্রদায় রয়েছে আমাদের দেশে, যারা জ্ঞান দান করেন, যেমন শিক্ষক শ্রেণী, প্রভাষক শ্রেণী, আহ ভূতত্ত্ববিদ, নৃতত্ত্ববিদ, যাদের জ্ঞান রয়েছে, জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিজীবী শ্রেণী, এটা হচ্ছে ব্রাহ্মণের স্তর। এদেরকে রক্ষা করা, বিশেষ করে ভক্তদেরকে রক্ষা করা, ধার্মিক ব্যক্তিদেরকে রক্ষা করা, ধর্ম ধর্মের যে মূলনীতি কথা সেটিকে যথার্থভাবে প্রচার করতে দেওয়া হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্বের, একজন রাজনৈতিক নেতার আদর্শ হওয়া উচিত। কারণ আমরা দেখি যে মানুষের শান্তি, সমৃদ্ধি এবং যথার্থ যদি একটা আমরা কি বলি আহ গণতন্ত্রের যে মূলনীতি সাম্যতা, সেটি ধর্মশাস্ত্র ব্যতীত প্রতিষ্ঠিত করা সম্ভব হয় না। তো সেই জন্য এখানে বলছে যে তিনি ভগবত ভক্তদের প্রতি অত্যন্ত শ্রদ্ধালু, দরিদ্র ও নিরীহ ব্যক্তিদের প্রতি দয়ালু। হ্যাঁ, রাজার রাজ্যে অনেক ধরনের ব্যক্তিরা থাকবেন, বিশেষ করে একটি রাজ্য ব্যবস্থাতে ধনী ব্যক্তি থাকবেন, মধ্যবিত্ত থাকবেন, দরিদ্র ব্যক্তি থাকবেন। ধনী ব্যক্তি স্বাভাবিকই অনেক সুখ ভোগ করতে পারেন, তার অনেক জন্য অনেক সুখের ব্যবস্থা আছে। কিন্তু একজন সাধারণ দরিদ্র ব্যক্তি সাধারণ একজন ব্যক্তি, তার কিন্তু সেই ধরনের সুযোগ সুবিধাটা নেই। সেই জন্য একজন রাজা তিনি তার অবস্থান থেকে বিশেষ করে দরিদ্রদের প্রতি রক্ষণশীল আচরণ করবেন, যেটা ধ্রুব মহারাজ করতেন। আমরা ধ্রুব মহারাজের কাছ থেকে সেই শিক্ষাটুকু লাভ করি। ধ্রুব মহারাজের মহারাজের শিক্ষা অনুযায়ী আমরা সেটা বুঝতে পারি। তার এই সমস্ত গুণের জন্য তার প্রজারা তাকে পিতা বলে মনে করতেন। অর্থাৎ রাজা হবেন সকলের পিতা। আমাদের ধর্মে উম সপ্ত মাতার কথা বলা আছে, যে সাতজন ব্যক্তিকে তুমি তোমার মা বলে গ্রহণ করতে পারো বা মায়ের মতন শ্রদ্ধা করতে পারো। প্রথমত হচ্ছে যিনি আমাকে জন্মদান করেছেন, সেই আমার গর্ভধারিণী মা। দ্বিতীয়ত হচ্ছেন যিনি দ্বিতীয়ত হচ্ছেন যিনি আমার জন্মের সময় আমার মাকে সহযোগিতা করেছেন, ধাত্রী মাতা, অর্থাৎ ধাই ধাই মা। এবং তৃতীয়ত যিনি, তিনি হচ্ছেন আমার রাজমাতা, অর্থাৎ রাজা মাতা কিংবা রাজার সহধর্মিণী। এভাবে চতুর্থ হচ্ছেন এই ধরিত্রী মাতা, আমি যে ভূমিতে আমার জন্ম হয়েছে। এবং পঞ্চমত হচ্ছেন গো মাতা, যে মায়ের দুগ্ধ পান করে আমরা আমাদের জীবন ধারণ করছি। এবং ষষ্ঠত হচ্ছে বেদ মাতা। এভাবে শাস্ত্রে সাতজন মায়ের কথা বলা হয়েছে। তো সেখানে আহ মাতা বলা হচ্ছে, মা বলা হচ্ছে, মায়ের মতন শ্রদ্ধা করা। এই জন্য প্রজারা যখন একজন রাজা যথার্থ আদর্শ হন, তিনি প্রজাদের প্রতিনিধিত্বকারী, প্রজাদের অভিভাবক। সেই জন্য প্রজাদের রাজা যদি যথার্থ ব্যক্তিত্ব হন, তিনি প্রজার পিতার সমান হন, কারণ তিনি সমস্ত প্রজাকে পালন করছেন। সেখান থেকে আমরা ধ্রুব মহারাজের যে আদর্শ, ধ্রুব মহারাজের যে নীতিগত শিক্ষা, ধ্রুব মহারাজ ছত্রিশ হাজার বছর এই সমগ্র পৃথিবী শাসন করেছেন, তার কত প্রভাব ছিল। তিনি ছত্রিশ হাজার বছর সমগ্র পৃথিবীকে শাসন করেছেন। এভাবে আমরা ধ্রুব মহারাজের কাছ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি। তো এই জন্য এখানে বলছে ধ্রুব মহারাজ যে সমস্ত গুণ এখানে বর্ণনা করা হয়েছে তা একজন আদর্শ রাজর্ষির গুণাবলী। শ্রীল প্রভুপাদ বলছেন এখানে যে ধ্রুব মহারাজের যে গুণাবলীগুলো আহ বর্ণনা করা হয়েছে সেটা একজন আদর্শ রাজার যথার্থ গুণাবলী। তাই একজন আদর্শ কেবল রাজারাই নয়, আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের নেতাদেরও এই সমস্ত গুণাবলী থাকা উচিত। প্রভুপাদ বলেছেন যে আধুনিক যে গণতন্ত্র আমরা বলি, সেই গণতন্ত্রের রাজাদেরও আহ এই ধরনের গুণাবলী থাকা উচিত, তাহলে প্রজারা সুখী হবে। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে প্রজারা ধ্রুব মহারাজকে তাদের পিতা বলে মনে করত।
একটি শিশু যেমন তার সক্ষম পিতার উপর নির্ভর করে সম্পূর্ণরূপে নিশ্চিত থাকে, তেমনি প্রজারা রাষ্ট্র অথবা রাজার দ্বারা সুরক্ষা প্রাপ্ত হয়ে সর্বতোভাবে সুখী হয় হতে পারে। কিন্তু আজকাল রাজ্যে রাজ্যে জীবনের প্রাথমিক আবশ্যকতাগুলি যথা নাগরিকদের জীবন, সম্পত্তি সুরক্ষা কোনো নিশ্চয়তা নেই। প্রভুপাদ আধুনিক রাষ্ট্রের যে রাজাদের যে চরিত্র সেটা সমালোচনা করছেন। এ প্রসঙ্গে ব্রাহ্মণম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ধ্রুব মহারাজ বেদজ্ঞ এবং ভাগবত তত্ত্বজ্ঞ ব্রাহ্মণদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। এই প্রকার ব্রাহ্মণেরা সর্বদাই কৃষ্ণ ভক্তি প্রচারে ব্যস্ত থাকেন। যে সমস্ত সংস্থা সারা পৃথিবী জুড়ে কৃষ্ণ ভক্তি প্রচার করেন, রাষ্ট্রের কর্তব্য তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল হওয়া। হ্যাঁ, এটা বর্তমান আধুনিক রাষ্ট্রের রাষ্ট্রের জন্য শ্রীল প্রভুপাদ উপদেশ করেছেন উচিত ভক্তদের সুরক্ষা দেওয়া। কারণ একজন ভাগবত ভক্ত একটা পিপিলাকে পিপিলিকাকে হত্যা করছে না, পক্ষান্তরে অনেক মানুষকে হত্যা, ধর্ষণ, খুন, নির্যাতন সহ যে পাপকর্মগুলো আছে, অবৈধ স্ত্রীর সঙ্গ, নেশা, দ্রুতক্রিয়া, সেখান থেকে মুক্ত করছে। তাই রাজ্যের কর্তব্য বা রাজার কর্তব্য হচ্ছে সেই ভক্তদের সুরক্ষা প্রদান করা, সেই ভক্তদেরকে প্রোটেক্ট করা, তাদেরকে সহযোগিতা করা, তাদের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। কিন্তু দুর্ভাগ্যবশত বর্তমান যুগে কোনো রাষ্ট্র অথবা সরকার এই প্রকার সংস্থায় কোনো সাহায্য করেন না। নেতাদের গুণাবলী বিচার করলে দেখা যায় যে সদ্গুণ সম্পন্ন একজন রাষ্ট্রনেতা খুঁজে পাওয়া অত্যন্ত দুষ্কর। হ্যাঁ, এখন অনেক রাষ্ট্র নেতারা রয়েছে, কিন্তু খুব দুষ্কর ব্যক্তিরা, যারা শ্রদ্ধাবান বা যারা সদ্গুণ সম্পন্ন। প্রশাসকেরা কেবল তাদের গদিতে বসে প্রজাদের সমস্ত আবেদন এবং অনুরোধ মঞ্জুর করতে অস্বীকার করেন, যেন জনসাধারণকে না বলার জন্যই তাদের বেতন দেওয়া হচ্ছে। আরও একটি শব্দ দীনবৎসল্যম অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাষ্ট্রনেতাদের নিরীহ দরিদ্র ব্যক্তিদের প্রতি অত্যন্ত দয়ালু হওয়া উচিত। দুর্ভাগ্যবশত এই যুগে রাষ্ট্রের প্রতিনিধিরা এবং নেতারা রাষ্ট্র থেকে মোটা মায়না আদায় করে এবং তারা অত্যন্ত পুণ্যবান হওয়ার অভিনয় করে, কিন্তু তারা নিরীহ পশুদের হত্যা করার কসাইখানা অনুমোদন করে। আমরা যদি ধ্রুব মহারাজের দিব্য গুণাবলীর সঙ্গে আধুনিক যুগের রাজনৈতিক নেতাদের গুণাবলী তুলনা করি, তাহলে দেখতে পাই যে প্রকৃতপক্ষে উভয়ের মধ্যে কোনো তুলনাই হয় না। ধ্রুব মহারাজ ছিলেন সত্যযুগে, ধ্রুব মহারাজ ছিলেন সত্যযুগে, যা পরবর্তী শ্লোকগুলিতে স্পষ্টীকৃত হবে। তিনি ছিলেন মধ্য সত্যযুগের আদর্শ রাজা। বর্তমান যুগে সরকারি প্রশাসন প্রশাসনগুলি সমস্ত সদ্গুণ রহিত। এই সমস্ত কথা বিচার করলে দেখা যায় যে ধর্ম, জীবন এবং সম্পত্তি রক্ষার জন্য মানুষের কৃষ্ণ ভক্তি অবলম্বন ছাড়া আর অন্য কোনো উপায় নেই। হ্যাঁ, যথার্থ জীবন এবং সুখী হতে হলে কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে হবে, তবেই আমরা প্রকৃত সুখী হব। কৃষ্ণ ভক্তি আমাদের জীবনকে যথার্থ মার্গে নিয়ে যাবে। সেজন্য সকলেরই কৃষ্ণ ভক্তি অনুশীলন করা উচিত। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। আজকের মতো এই পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা, আমি আশা করছি ভবিষ্যতে কন্টিনিউয়াসলি শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত, বেদ, বেদান্ত, উপনিষদ আদি শাস্ত্র থেকে শাস্ত্র সিদ্ধান্তসমূহ জানতে এবং নিত্য নতুন শিক্ষাসমূহ গ্রহণ করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। পরমেশ্বর ভগবান সকলে কল্যাণ করেন। হরে কৃষ্ণ। শুভরাত্রি।